ইউটিউবের একটি দুর্দান্ত আপডেটের সম্পর্কে আজকে আপনাদেরকে অবহিত করব। শর্টস নির্মাতাদের জন্য ইউটিউব একটি সুন্দর আপডেট নিয়ে আসছে, যার ফলে আপনার এই শর্টসের থেকে আরও বেশি পরিমাণে ইনকাম করতে পারবেন। দুই হাজার চব্বিশ সালের পনেরোই অক্টোবরের পর থেকে আপনি ভার্টিক্যাল মোডে এবং স্কোয়ারে যে সমস্ত ভিডিওগুলো শর্টসে আমরা ষাট সেকেন্ড ভিডিও আপলোড করতাম, সেই সকল ভিডিও আপনি লেন্থ পাবেন হচ্ছে তিন মিনিট। তিন মিনিটের এই ডিউরেশন সম্বলিত ভিডিওটি আপনি শর্টস আকারে আপলোড করতে পারবেন। এমনটাই আপডেট এনেছে ইউটিউব কর্তৃপক্ষ। ইউটিউব কর্তৃপক্ষের নোটিশ বোর্ডে এমনটাই আপডেট সম্পর্কে জানিয়েছে। আমি আপনাদের এই স্ক্রিনশটটি আপনাদেরকে শেয়ার করছি। স্ক্রিনে একটি লেখা দেখছেন, এই লেখায় এমনটাই লেখা আছে, পনেরোই October দুই হাজার চব্বিশ সালের পর থেকে যারা ভার্টিক্যাল মোড এবং স্কোয়ারে আমরা শর্টস ভিডিও আপলোড করতাম, এই শর্টস ভিডিও এখন থেকে আপনি তিন মিনিটের ডিউরেশন পাবেন। তিন মিনিটের এই ডিউরেশন ভিডিওগুলো আপলোড করে আপনি আরও বেশি পরিমাণে ইনকাম করতে পারবেন বা ইনকাম করার পসিবিলিটি থাকবে। যেখানে ষাট মিনিটের ভিডিওতে ডিউরেশনে যতটুকু ইনকাম করা যাচ্ছে, তার থেকে অবশ্যই তিন গুণ বেশি পরিমাণে ইনকাম করতে পারবেন আপনার এই শর্টস থেকে। ইউটিউবের এমন সুন্দর আপডেটে আসলেই যারা শর্টস নির্মাতা তারা আসলেই আনন্দিত এবং খুবই উৎফুল্ল। যেহেতু এত সুন্দর একটি আপডেট নিয়ে আসছে, আসলেই সত্যি ইউটিউব কর্তৃপক্ষকে কংগ্রাস। এরপরে আরেকটি আপডেট সম্পর্কে আমি আপনাদেরকে অবহিত করব, সেটি হলো ইউটিউব কর্তৃপক্ষ আরেকটি আপডেট নিয়ে আসছে। আপনার কোনো ভিডিওতে square বা ভার্টিক্যালের এই জাতীয় তিন মিনিটের উপরে যে সকল ভিডিও, এই ভিডিওতে যদি কোনো ক্লেম আসে, সেক্ষেত্রে আপনি কিন্তু এই ক্লেমের বিপরীতে আপনি রিভিউ করতে পারবেন, আপনি আবেদন করতে পারবেন এবং আপনার এই ভিডিও মালিকানা সত্ত্ব নিয়ে আপনি ভিডিওর জন্য আবেদন করতে পারবেন। এ ব্যাপারে আপনার চ্যানেলে কোনো কপিরাইট আসবে না। আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে ইউটিউব হয়তো বা ক্লেম দাতা ইউটিউব অ্যালগোরিদম অটোমেটিকলি আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিবে এই ভিডিওর স্বত্বাধিকারী বা এই ভিডিওর ওনার সম্পর্কে। এখানে যদি আপনার ওনার সম্পর্কে আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি থাকেন, তাহলে আপনি আপনার ভিডিও থেকে আপনি ক্লেম করতে পারবেন এবং ক্লেম করার ফলে ইউটিউব কর্তৃপক্ষ যে সিদ্ধান্ত নিবে সেটা সিদ্ধান্ত তাদের ব্যাপার। এক্ষেত্রে আপনার চ্যানেলে কোনো কপিরাইট আসবে না। আপনাকে একটি অপশন দেওয়া হবে, এই ভিডিওর ওনারশিপ যদি অন্য কেউ থাকে তাহলে আপনাকে আপনার চ্যানেল থেকে ভিডিওটি নিজ উদ্যোগে ডিলিট করার অনুরোধ বা ডিলিট করার জন্য বলা হবে। আপনি সেটা আপনার নিজ উদ্যোগে ভিডিওটি ডিলিট করতে পারবেন। এত সুন্দর দুটি আপডেটের ফলে ধন্যবাদ জানাই ইউটিউব কর্তৃপক্ষকে। আসলে এই সকল আপডেটের ফলে যারা শর্টস নির্মাতা তারা আরও বেশি উদ্যমী হবে। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পরবর্তীতে নতুন কোনো আপডেট বা নতুন কোনো এপিসোড নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।